আছো? চলো, আজকে তোমাদের অনেকের অনুরোধে আজকে রাত বারোটায় লাইভে আসলাম। কেননা আজকে পুরো ফাঁকা, কেননা আমার বর নাইটে যায় কাজে, আজকে রোজ যায়, কিন্তু আজকে রবি শনিবার করে একটু তাড়াতাড়ি যায়। ও আমাকে বলেছে ঠিক আছে তুমি তাহলে লাইভ করো, কিছু বেশিক্ষণ করো না, অল্প একটু সময় লাইভ করো, তারপরে ঘুমিয়ে। আমি বললাম দেখো লাইভ যদি না করি আমি কিন্তু আমার চ্যানেলটাকে গ্রো করতে পারবো না, একটু বোঝো। তারপরে আমার বর তো অনেকটাই ভালো মানুষ, অনেকটাই ভালো মানুষ, ঠিক আছে, আমাকে লাইভ করার পারমিশন দিয়েছে, তাই আমি লাইফে আসলাম। এবার দেখি কারা কারা আসে আমার লাইফে আমার সাথে কথা বলতে, সেটাই দেখার। আর যারা যারা আসবে সবাই কিন্তু কমেন্ট করবে, ঠিক আছে, কমেন্ট করবো, আচ্ছা সবার সাথে গল্প করবো, নানান ধরনের কথা আলোচনা করবো। তোমরা যেটা জানতে, তোমরা কিছু কিছু প্রশ্ন করো, প্রশ্ন উত্তর দেবো, সমস্ত কিছু তোমাদের সাথে বন্ধুত্ব করবো, তোমার সাথে তোমাদের সাথে ভালো যেন বন্ডিং হয় সেরকম। তোমরা তোমাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে তোমরা করতে পারো। আর সবাই সবাই তোমরা লাইফে এসে জয়েন করো, জয়েন করো, কমেন্ট করো, ঠিক আছে, ভালো কমেন্ট করবে। আর জানি ভালো মন্দ নিয়েই জীবন, কেউ হয়তো ভালো কমেন্ট করবে, কেউ খারাপ কমেন্ট করবে, কেউ হয়তো কমেন্ট করবেই না, শুধু আসবে দেখবে। ঠিক আছে, চলো, তবু চেষ্টায় আছি। যদি তোমাদের, আমি তো হঠাৎ করে রাত্রিবেলা আসলাম, সবাই যে আমার জন্য যে অপেক্ষায় বসেছিল তা কিন্তু নয়, যে আমি আসলাম, যদি তোমাদের ভালো লাগে তোমরা কমেন্ট করবে, আর যদি ভালো না লাগে তোমরা কমেন্ট করবে না, ঠিক আছে। চলো, একবার রাতে চুনমুন আজকে রেডি হয়ে চলে এসেছে তোমাদের সাথে কথা বলার জন্য। অনেকেই আবার এরকম করে চুনমুনটা তোমার সামনে কিছু করার নেই বলো, রাত। চলো যাই নীল আকাশে। হাই নীল আকাশ, অনেক দিন পর তুমি আসলে আমার লাইফে, খুব ভালো লাগলো। তাই আমার ডল নিয়ে, আমার ডলকে নিয়ে বসে পড়েছি তোমাদের সাথে গল্প করার জন্য। আমার বর মশাই বাড়িতে নেই, তাই ভাবছি একটু ফাঁকা, নিজেকে একটু রিল্যাক্স করি, তোমাদের সাথে গল্প করি। ঘুম তোমার এমনিতেই রাত দেড়টার আগে আসে না, তোমরা জানো আমাকে ফোনে কাজ করতে হয়। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ওই চ্যানেলটা অনেকটা বড় হয়ে গেছে, পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হলো। আমার আর একটা স্বপ্ন উড়ান চ্যানেল, আমার আর একটা যে স্বপ্ন উড়ান চ্যানেল আছে ওখানে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হলো। তো ওখানে আমাকে কাজ করতে হয় মন লাগিয়ে। এখানেও চেষ্টা করি, কিন্তু তোমাদের মন পাই না, জানি না তোমরা কেন আমাকে তোমাদের মনে জায়গা দিচ্ছ না, আর তোমরা সুন্দর সুন্দর কমেন্ট কেন করছো না আমি জানি না। তোমরা যদি সুন্দর সুন্দর কমেন্ট করো, আর চুলটা খুলে দিয়ে আমি তোমাকে কষ্ট করে আসতে হবে।
তাড়াতাড়ি সবাই কমেন্ট করো। চলো চুলটা খুলে ফেলবো, ভালো লাগছে না কিন্তু চুলটা চুলটা বাঁধা ভালো লাগছে না কিন্তু। ঠিক আছে, চলো চুলটা খুলি, চুলটা খুললে ভালো হবে। ওটাই ভালো। ওকে বলবো তো চুলটা খোলো, তাহলে ভালো লাগছে না। ঠিক আছে, আমি চুলটা খুলে ফেলেছি, এখন কিরকম লাগছে বলো। সবাই কমেন্ট করো আর সবাই স্ক্রিনের মধ্যে একটা ট্যাপ ট্যাপ করো, দুবার ট্যাপ ট্যাপ করো স্ক্রিনের মধ্যে, স্ক্রিনের মধ্যে সবাই দুবার ট্যাপ ট্যাপ করো আর সবাই যুক্ত হও, ঠিক আছে? কমেন্ট করো কিন্তু। চলো আধা ঘন্টা থাকবো, কুড়ি মিনিট তো থাকবো। আর যারা নতুন আছো তারা কি করতে হবে তোমরা জানো, আমার চ্যানেলে গিয়ে ভিডিও দেখতে হবে। আর ভিডিও দেখতে হলে কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমি আজকাল এই পজিশনে ভিডিও বানাচ্ছি, কিরকম লাগছে তোমাদের? রিয়েল ফেস দেখেছো তো? No filter, lip balm, only lip balm. কি খুব খারাপ আমি, কেউ তো আসছেই না। আমাকে দেখে সবাই ভয়ে পালালো নাকি আজকে? আমাকে দেখে কি সবাই পালিয়ে গেল? কি হলো? হ্যালো, সবাই মনে পালিয়ে গেছে আমাকে দেখে, ভয় পেয়েছে। আজকাল এই টাইপের ভিডিও বানাচ্ছি। যদি তুমি দূরে কোথাও যাও চলে, মরণ হবে আর কিছু না, তোমায় ছেড়ে বহু দূরে যাব কোথায়, এই জীবন এত প্রেম পাবো কোথায়। তাড়াতাড়ি চলে আসো তোমরা, তাড়াতাড়ি। সবাই তোমার ঠোঁট ঠোঁটটাই ঠোঁটের ভিডিও দেখতে দেখতে শুধু মনে হচ্ছে কি শুধু লিফটের ভিডিওই তোমাদের দেখাই, কেননা তোমরা তো অনেকে লিফটের ভিডিও পছন্দ করছো। হ্যাঁ করছে, মানে ঠিক করছো না, করছো করছো না। আর যারা করা তারা কমেন্ট করছে, কমেন্টটা একটু বেড়েছে। আর লাইক কতটা বেড়েছে জানি না, লাইক একটু বেড়েছে আর কমেন্টটা একটু বেড়েছে, ঠিক আছে। আমি চাই তোমরা আরো আরো বেশি করে দেখো আমার ভিডিও, আর আমাকে লাইক করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব যদি ভালো লাগে করবে, আর না ভালো লাগলে আর কি আছে বলো। এখানে তো কমেন্ট করবে লাইফে এসে।
লাইফে এসে তো পারো তুমি সেটাও করছো না। কোথায় গেল সব, कहाँ गए सब? प्लीज सब जल्दी से आ जाओ। হুম, সাত মিনিট আট মিনিট থাকবো, সাত আট মিনিট থাকবো, তারপর চলে যাবো। দেখো দেখো তোমাদের একটা কথা বলি, জীবনে তুমি যদি সফলতা পেতে চাও, আমি এই চ্যানেলে পারছি না, ব্যাপারটা আলাদা, তোমাকে একটা ধৈর্য ধরতে হবে, ধৈর্য, তোমাকে ধৈর্য ধরতে হবে। ধৈর্য যদি ধরে তুমি থাকতে পারো তাহলে তুমি সফলতা পাবে। আর যদি তুমি ধৈর্য না ধরতে পারো তাহলে ইউটিউবে তোমার কোনো কাজ নেই, তুমি ইউটিউব থেকে যেতে পারো। ধৈর্য, এই যে ধৈর্য, এই যে তোমরা আমাকে দেখে লাইক করছো না, কমেন্ট করছো না, আমাকে ধৈর্য ধরতে হবে, ঠিক আছে? আমি যদি রেগুলার বারোটায় আসি তাহলে তাহলে তো তোমরা তো ঠিক আমার সাথে তোমাদের বন্ধুত্ব করে নেওয়া যে হ্যাঁ আমি অপেক্ষায় আছি, বৌদি বা দিদি ভাই রাত বারোটায় আসবে, এই একটা ফিক্সড টাইম, টাইমিংটাকে আমাকে ঠিক রাখতে হবে সবসময়ের জন্য। কিন্তু আমি এখনো পর্যন্ত এখানে সিলেক্ট করতে পারলাম না টাইমিংটা, কিন্তু এখন থেকে আমি ঠিক করে নিয়েছি, আমি টাইমিংটা আমি সেট করবো। প্রত্যেকদিন রাত বারোটায় আমি আসার চেষ্টা করবো। যেদিন আসবো না তো আসবোই না, আর যেদিন আসবো রাত বারোটাতেই আসবো, রাত বারোটাতেই লাইভ করবো, বারোটাতে লাইভ করবো, এটা একটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি করবো। কেননা আস্তে আস্তে আমি ইউটিউব সম্বন্ধে বুঝছি কি দিয়ে কি করলে কি হয় কি না হয়। যেহেতু আমার যে আর একটা চ্যানেল আছে সেখানে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার কিন্তু মুখের কথা না, অনেকটাই তোমরা জানো। করতে পেরেছি তোমাদের ভালোবাসায়, মানে এই চ্যানেলের না, তোমাদের মতো বন্ধুদের ভালোবাসায়। আমি চাই যে ওই চ্যানেলে যখন করতে পেরেছি, তোমরা প্লিজ এই চ্যানেলে তোমরা আমার সঙ্গে থাকো, তোমরা আমার সাথে বন্ধুত্বের হাত বাড়িয়ে দাও। আর কি বলবো বলো, এই লাইফে তোমরা কেউ নেই, ঠিক আছে, কোনো ব্যাপার না। যদি তোমরা আসো, আমার খুব ভালো লাগবে। যদি কমেন্ট করো আরও ভালো লাগবে। আর হঠাৎ করে বা কেই বা আসবে আমার লাইফে বলো, তবু নিজের যে কথাগুলো বলছি এই কথাগুলো কিন্তু পোস্ট হয়ে যাবে, তো একটা বড় ভিডিও হিসেবে পোস্ট হয়ে যাবে, ঠিক আছে? কিন্তু পোস্ট হয়ে যাবে তখন আর আমার কথাগুলো যার ভালো লাগবে সে যদি কোনোদিন লাইভটা দেখে, সে যদি দেখে, দেখতে ঠোঁটটা কীরকম লাগছে না, যদি ভালো লাগে সে আমাকে লাইক কমেন্ট করবে, আর যদি ভালো না লাগে সে আমাকে লাইক কমেন্ট করছে না, করবে না। মুখটা পুরো তেল তেল করছে না আমার, মুখটা পুরো তেল তেল করছে। যদি তুমি দূরে কখনো যাও চলে, কমেন্ট না করলে কোনো কথা হবে না কার সাথে, কমেন্ট না করলে কোনো কথা হবে না। কমেন্টটা তো করতেই হবে, কমেন্টটা মাস্ট। চলো তবু তোমাদের অপেক্ষা রাখি, তোমরা ওপারে থেকে তাকিয়ে থাকো, আমি এপার থেকে তাকিয়ে থাকি। চলো শুভ দৃষ্টি হোক। তোমরা কেউ কমেন্ট করছো না, আমিও কথা বলবো না। চলো আর পাঁচ মিনিট থেকে চলে যাবো, বারো হয়ে গেছে, সাত মিনিট থাকবো।
যদি আমি নিজে ভিউজ পেতাম তাহলে তোমাদের আমি ইউটিউব সম্বন্ধে এই চ্যানেলে আলোচনা করতাম। যেহেতু আমি নিজেই ভিউজ পাচ্ছি না, আমার বন্ধুরা আমাকে লাইক কমেন্ট করছে না, সেখানে তোমাদের আমি কি করে আমি চ্যানেল সম্বন্ধে জ্ঞান দিই বলতো? তোমাদের যদি কোনো ইউটিউব সম্বন্ধে কিছু শুনতে হয় বা জানতে হয়, তোমরা আমার ওই চ্যানেলে চলে আসবে। চলো যাই নীল আকাশের পরে। তুমি তো একটা হাই বলেই চলে গেলে বন্ধু, তুমি তো বলে গেলে না তোমার বাড়ি কোথায়। আর আমার চ্যানেলে গিয়ে আমার ভিডিও তোমরা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট করবে, ঠিক আছে? বলো এত রাতে এসেছো, কত অসভ্য মেয়ে তুমি, কত অসভ্য, কত খারাপ আমি। একজন এসেছে কালীজি ভাবি আমি live. Thank you so much, thank you so much তোমার জন্য ভালোবাসা, তোমার জন্য অনেকটা ভালোবাসা। কোথা থেকে তুমি দেখছো বলো, আর তোমার নাম কি? শকুল আলী, কোথা থেকে বলছো বাবু? অনেক অনেক ভালো লাগলো তুমি আমার লাইফে এসে কমেন্ট করেছো, thank you so much. তুমি আমার ভিডিওগুলো দেখো, তোমার খুব ভালো লাগবে, তুমি দেখো। আমি খুব সিম্পল ভাবে লিপ ভিডিও বানাচ্ছি। এই লিপ ভিডিও মানে বুঝতে পারছো, এরকম করে লিপ ভিডিও বানাচ্ছি। যদি তুমি দূরে কখনো যাও চলে, শুধু মরণ হবে আর কিছু না। বুঝতে পেরেছো কি ভিডিও বানাচ্ছি? লিপ ভিডিও তোমাদের ভালো লাগবে, তোমরা অবশ্যই যেও আমার ভিডিও দেখতে। তোমাদের কাছে রিকোয়েস্ট করবো, তোমরা যেও। আর যদি ভালো লাগে তবে একটা সাবস্ক্রাইব করে দিও, যদি ভালো লাগে বন্ধুত্ব করে নিও, আর বেল আইকনটা অন করে দিও। মানে আমি যখন কোনো ভিডিও ছাড়বো, আমি কোন কোন টাইমে ভিডিও ছাড়ি তোমাদের একটু বলে দিই। দুজন আছো লাইফে, দুজনকে বলছি। আমি সকালবেলাটা একটু গড়বড় হয়ে যায়, কোনোদিনও দশটা, কখনো নটা, নটা থেকে দশটা, মানে নটাতে কোনোদিনই ছাড়ি, কখনো দশটায় ছাড়ি। কেননা সংসারে কাজ করে সময় পেলে নটায় ছাড়ি, আর না হলে দশটায়, ঠিক আছে? আর তারপর থেকে যে ভিডিওগুলো ছাড়ি সেগুলো টাইম ফিক্সড। তারপরে একটা বারোটায় ছাড়ি, একটা তিনটেয় ছাড়ি, একটা ছটায়, আর একটা নটায়, ঠিক আছে?
আর তার মধ্যে তো আছে, যখন ছাড়ি ছবি ছাড়ি, তোমরা ছবিগুলো দেখবে, তোমাদের ভালো লাগবে। আর কোন টাইমগুলো তোমাদের বলে দিলাম। আর লাইফে আমি রাত বারোটাতেই লাইফে আসবো, বারোটা পাঁচ দশ আমার বর টিভি অফ করে দিলেই আমি লাইভ করবো, ঠিক আছে? আমার কতদিন একটু কষ্ট করো, আমার ঘরটা কমপ্লিট হচ্ছে। মানে ভেবো না রাজপ্রাসাদ, রাজপ্রাসাদ নয়, আমার একটা বারান্দা ছিল, সে বারান্দাটা ভাঙা হয়েছিল, সেটাই মেরামত চলছে। ওখানে একটা ছোট্ট চৌকি পাতা হবে, চৌকি পাতবো, চৌকি পেতে যখন আমার বর আমার ছেলেরা যখন টিভি টিভি দেখবে, হয়তো ঘুমোবে না, তখন আমি আলাদা সাইড করে ঘরে গিয়ে আমি লাইভ করতে পারবো, তখন আর কোনো সমস্যা হবে না। এটা কিছুদিনেরই ব্যাপার, কিছুদিনের মধ্যে হয়ে যাবে। তোমাদের সঙ্গে আমার একটা সম্পর্ক তৈরি হোক, বন্ধুত্বের সম্পর্ক, এটা আমি অবশ্যই চাইবো। আর তোমরা তো জানো তো, ফেসবুক বলো ইউটিউব বলো, বন্ধু যদি পাশে না থাকে কখনোই আগানো যায় না। দুটো কমেন্ট এসছে, দুজন দুটো কমেন্ট করেছে, আমি তাদের দুজনকেই বলছি, তোমাদের তোমাদের দুজনের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, এই কমেন্ট করার জন্য অনেকটাই ভালোবাসা। তোমরা এ মিলে বৌদিমণির পাশে থেকো, তোমরা প্লিজ আমার চ্যানেলে গিয়ে ভিডিও দেখো। আমি চাচ্ছিলাম একটু একটু করে সময় ধৈর্যটা বাড়াবো লাইভ করার, ঠিক আছে? আর আমার লিফটের ভিডিও, আমি যে আমার লিফটের ভিডিওগুলো ছাড়ছি, লিফট এই লিফট মানে ওই লিফট না, লিফট মানে ঠোঁট, ঠোঁটের ঠোঁটের যে ভিডিওগুলো ছাড়ছি, তোমাদের কীরকম লাগবে তোমরা অবশ্যই জানিও। ভালো লাগতে পারে। আর মেকআপ ছাড়া, আমি গায়ের রং শ্যামবর্ণ, মেকআপ ছাড়া, কেননা যারা কালো শ্যামবর্ণ হয় তাদের মেকআপ করলে তাদের ভূতের মতো লাগে। তাই ভাবি মেকআপ ছাড়াই আমাকে ভালো লাগলে ভালো লাগবে, খারাপ লাগলে খারাপ লাগবে, সেটা তোমাদের ব্যাপার, তোমরা দেখো, ঠিক আছে? No makeup, no makeup, no makeup, no shakeup, এটাই আমি, বুঝলে? আমি যেরকম আমি সেরকম। আমি চাই না, আমি কখনোই চাইবো না যে আমি খুব একটা, দেখো আমি খুব একটা মানে মেকআপ করে ভিডিও করা আমি কোনোদিনই পছন্দ করি না। কেননা একটু মেকআপ মানে কি বলতে চাই, ধরো আমি কোথায় গেলাম তখন কি করবো, একটু কাজল, একটু ভুরুতে কাজল, আর একটু লিপস্টিক, আর একটু মুখে একটু ওয়েট টেন পাউডার, তোমাদের যে দেখিয়েছিলাম ওয়েট টেন পাউডারটা, আর হচ্ছে তোমার একটু কাজল, ভুরুতে কাজল, চোখে কাজল, লিপস্টিক, আর কি একটু স্টেট, আর একটা ভালো একটা ড্রেস, ব্যাস। আবার কি লাগবে কি? এর চাইতে বেশি নো মেকআপ নো শেকআপ। তোমাদের এর পরের দিন আমি আমি কি ব্যবহার করি তোমাদের এর আগেও দেখিয়েছি, আবারও তোমাদের দেখাবো আমি রাতে কি ব্যবহার করি, প্রত্যেক দিন আমি কি ইউজ করি। তোমাদের এই নিয়ে একটা লাইভ আমি তোমাদের আমি দেখাবো, ঠিক আছে? চলো, অনেকটা টাইম তোমাদের সাথে কাটিয়ে ফেললাম। তোমরা দুটো কমেন্ট করেছো, যে দুজন কমেন্ট করেছো তাদের দুজনকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর যারা তোমাদের, তোমাকে বলছি, তুমি তো কমেন্ট করলে না, আমাকে বন্ধুত্ব করে নিলে না, ঠিক আছে? নেক্সট বার তুমি ফার্স্ট কমেন্ট করবে। হ্যাঁ, তোমাকেই বলছি যে এখন আমার লাইভটা দেখছো, তোমাকেই বলছি, কমেন্ট করোনি, তুমি কমেন্ট করতে বাধ্য হবে, বুঝলে? তারপরে বলো, সবাইকে জানাই গুড নাইট, অনেক অনেক ভালোবাসা, টাটা। ভালো লাগলো, দুটো বন্ধু কমেন্ট করেছে আমাকে, কি মজা, কি মজা, দুটো বন্ধু আমাকে কমেন্ট করেছে আর একটা বন্ধু আমাকে লাইক করেছে। আমি তো এতটাই খুশি যে আমাকে কি একটা লাইক করেছে, দুটো কমেন্ট করেছে। বাপরে বাপ, আমার মতন বড় ইউটিউবার, বিশাল বড় ইউটিউবার। আমার বর ঠিকই বলে, আমার বর আমাকে ঠিকই বলে গো, তুমি তো ইউটিউব খুলেছো, তোমাকে লাইক করবে কে? যে না ভূতের মতন দেখতে। টাটা।